নদীয়া জেলার থানারপাড়া থানায় কালী পুজো উপলক্ষে এলাকার গরিব দুস্থদের বস্ত্রদান। থানারপাড়া থানা এলাকায় দুর্গাপুজোর সেরার প্যান্ডেল ও দুর্গাপুজোর মণ্ডপে প্রাকৃতিক পরিবেশ সুন্দর করে তোলার জন্য তাদেরকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় পুরস্কার তুলে দেওয়া হলো কমিটিদের হাতে। থানারপাড়া থানা যেমন প্রশাসনিক দিক থেকে শান্তিপূর্ণ রেখেছে, তেমনি পুলিশ কর্মীদের যে একটা মানবিক দিক আছে ও তারাও যে মানুষের জন্য ভাবেন তারই প্রমাণ পাওয়া গেল আজ। এই এলাকায় প্রায় আড়াইশো জন ব্যক্তিদের নতুন বস্ত্র তুলে দেওয়া হলো। সেই সঙ্গে ওই থানার সমস্ত পুলিশকর্মী ও সিভিক ভলেন্টিয়ারদের উপহার তুলে দেওয়া হলো কালীপুজো উপলক্ষে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কৃষ্ণনগর জেলা পুলিশের পুলিশ সুপার এ কে অমরনাথ ও কৃষ্ণনগর জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার গ্রামীণ উত্তম ঘোষ ও তেহট্টর এসডিপিও শুভতোষ সরকার, করিমপুরের বিধায়ক বিমলেন্দু সিংহ রায়, মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের সাংসদ আবু তাহের খান ও বিশিষ্ট সমাজসেবী কার্তিক চন্দ্র মণ্ডল ও আরও অন্যান্যরা। থানারপাড়া থানা এলাকাবাসী থানারপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক এমডি ইলিয়াস বাবুর এমন মানবিক উদ্যোগের প্রশংসা করেছেন। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, big news বাংলা।
ধনতেরাস ধনলক্ষ্মী, এই ধনতেরাসে আরণ্যক জুয়েলার্স নিয়ে এসেছে এক অনন্য সোনালী সুযোগ। অফার চলবে পনেরোই অক্টোবর থেকে পঁচিশে অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত। সোনার গয়নায় ঝলমলে অফার। প্রতি গ্রাম সোনার গয়নার কেনাকাটায় পাচ্ছেন পাঁচশো পঁচিশ টাকার ছাড়। হীরের গয়নার মজুরিতে থাকছে একশো শতাংশ ছাড়। পুরনো হলমার্ক সোনা এক্সচেঞ্জে পান একশো শতাংশ মূল্য ফেরত। তাছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে নিশ্চিত উপহার। প্রতিদিনের লাকি ড্রয়ে জিতে নিন নানা রকম হোম অ্যাপ্লায়েন্স, আর মেগা ড্রয়ে জিতে নিন তিন তিনটি নতুন স্কুটি। আমাদের ঠিকানা আরণ্যক jewellers, Kaman Chowmuhani, Agartala. Aranyak jewellers, D N B road, Dharmanagar. Aranyak jewellers, Subhash park, Khowai. তাই আর ভাবনা নয়, এই ধনতেরাসে ধনলক্ষ্মীর আগমনে নিজেকে করুন সোনার আলোয় উজ্জ্বল। চলে আসুন আরণ্যক জুয়েলার্সের আপনার নিকটবর্তী শাখায়।